এই যে দেখছেন, দেখছেন লড়তাছে, এই যে দেখছেন লড়তাছে পোক। কি খাবেন এখনকার এই দুনিয়া? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সেটা হচ্ছে আসলে এই আল্লাহর দুনিয়ায় এখন আপনারা কি খাবেন ভাই? আল্লাহ আমাদের যে কত কিছু দেখাইতাছে, কত কিছু যে দেখতে হবে একমাত্র আল্লাহই ভালো জানে। কলার ভিতরে যে পোক হয়, কলার ভিতরে যে পোক থাকে, এটা কখনোই মানে বিশ্বাসযোগ্য আগে ছিল না, কিন্তু এখন ভাই বিশ্বাস করতেই হবে। এখন সবকিছুতেই পোকা। গাছের ভিতরে বড়ই থাকে, বড়ই উপরে দেওয়া কত সুন্দর, খাইতে গেলে ভিতরে দেখা যায় পোকা, আম সেম। কিন্তু কলা যে এরকম হবে এটা কখনোই বিশ্বাস করার মতো ছিল না, কিন্তু এখন ভাই বিশ্বাস করতে হবে। দেখেন কত সুন্দর একটা ভালো একটা কলা নিয়েছিলাম যে খাবো, দেশি কলা। তো এই কলাটা আমি খোলার পরে দেখি ভিতরে একটু দাগি। তো দেখেন এই দাগির ভিতরে কিরা কিভাবে বিন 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 করতেছে ভাই, মানে এটা দেখে আমার গা শিউরে উঠলো। এই দেখাই আমি যদি আপনাদেরকে দেখাই, একটু খেয়াল করেন, দেখেন এখানে ভাই মানে বিন বিন করতেছে। আমি একটু একটু খোলা যদি দেখাই, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এখানে দেখেন, একটু খেয়াল করেন, দেখছেন, দেখছেন? কি খাবেন এই দুনিয়ায় এখন? ভালো একটা কলা নিলাম, কলাটা ছিলার পরে ভিতরে দেখি পোকা, দেখছেন ভাই? তো এখনকার এই যুগে যেই ফলেই খান না কেন আপনি, ওই ফলটা ভালো করে আগে দেখে নেবেন চোখ লাগায়া, যে আসলে কলার ভিতরে বা ফলের ভিতরে কিছু আছে কিনা। দেখছেন পুরোটার ভিতরে একদম পোক দিয়া ভরা, বিন বিন করতেছে। এই জায়গাটায় পোক দিয়া ভরা, পুরা বিন বিন করতেছে এখানে পোকে। দেখছেন ভাই? এই যে এখানে, এখানে পোক দিয়া ভরা, এই যে দেখছেন, দেখছেন লড়তাছে, এই যে দেখছেন লড়তাছে পোক। কি খাবেন এখনকার এই দুনিয়ায়? আমি আপেলও সেম দেখছি ভাই, উপর দিয়ে একদম ভালো, ভিতরে দেখি পোকে মানে একদম ভরা। দেখছেন পোক কিভাবে লড়তেছে? এটা আসলে কেউ বললে বিশ্বাস করবে, নিজের চোখে যদি না দেখে? দেখছেন? তো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার মাঝে, সবাই যেন দেখতে পারে, সবাই যেন আসলে বুঝে যে আসলে না, কলার ভিতরে যে কোনো ফলের ভিতরে পোক পাওয়া যায় বা পোক থাকে। ঠিক আছে? তো আমি এই কলাটা একটু ছুলবো, এই কলাটা পুরো ভালো, দেখেন একটু হালকা দাগ, কিন্তু এই কলাটা কিন্তু কোনো দাগ ছিল না, কিন্তু এই কলাটা একটু দাগ আছে। ঠিক আছে? তো ভালো হোক দাগ হোক, এটা আপনারা দেখে খাবেন। আমি একটু ছুলতেছি এক হাত দিয়েই, হ্যাঁ। এই কলাটা কিন্তু আবার ভালো, এই পাশটা এটা ভালো, এটা কিন্তু ভালো, এটা মানে দাগ দেখা গেলেও ভালো ভিতরে, ঠিক আছে। কিন্তু এই কলাটার কোনো দাগ ছিল না, ভিতরে পোক কিভাবে বাসা বাঁধছে দেখছেন তো। তো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকেন, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।